হ্যালো, আসসালামু আলাইকুম। RezBib থেকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত আমাদের প্রিভিয়াস স্টক যেগুলো আছে সেগুলো ক্লিয়ারেন্স নিয়ে চলে এসেছি। যেহেতু সামনে পূজা এবং আমরা আরও জিনিস স্টকে আনছি, সেহেতু প্রিভিয়াস স্টকটা আমরা ক্লিয়ার করে দেব। তো এই ড্রেসগুলো অবশ্যই অফার প্রাইসে পাবেন, যেহেতু স্টক ক্লিয়ারেন্স। এই ড্রেসগুলোর রেঞ্জ হবে আপনার তেইশশো থেকে পঁচিশশো, সাড়ে পঁচিশশোর ভিতরে। হ্যাঁ, ড্রেসগুলো আসলে আগে তিন হাজার আঠাইশশো এরকম ছিল, সেগুলো আপনারা ক্লিয়ারেন্সে পেয়ে যাবেন। হ্যাঁ, সো আমি এক এক করে দেখিয়ে নিচ্ছি। ফার্স্ট এই ড্রেসটা দেখাই। আচ্ছা, এটা হচ্ছে mariabiর একটা কপি ড্রেস। যেহেতু এটা আপনার হচ্ছে mariabi যেটা অরিজিনাল সেটা তো হান্ড্রেড হান্ড্রেড লন, বাট এটা হচ্ছে নব্বই সত্তরের লন। আমি আবারও বলি, এগুলো পাকিস্তান থেকে আনা। আসলে লনের কপি বাংলাদেশ করতে পারে না। বাংলাদেশ যেটা বলে বা ইন্ডিয়া যেটা বলে সেটা হচ্ছে premium cotton, but premium cotton and লনের মধ্যে অনেক ডিফারেন্স। হ্যাঁ, এটা নব্বই সত্তরের লন। এটা হচ্ছে মডেল পিকচারটা। আচ্ছা, দেখিয়ে নিই। ফার্স্ট আমি দেখাবো ফ্রন্ট অ্যান্ড ব্যাক। এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসটা। দেখেন এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখেন। হ্যাঁ, এমব্রয়ডারি অ্যান্ড কাটওয়ার্ক করা। এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্টের পোর্শন, প্রিন্টটা দেখেন। এই যে এগুলো নব্বই সত্তরের লন। যারা ইভেন পাকিস্তানের অনেক বড় বড় ব্র্যান্ডও আপনার নব্বই সত্তরের লন ইউজ করে হান্ড্রেড হান্ড্রেড লনের বদলে। এই যে দেখেন, এই যে প্রিন্টটা, এটা হচ্ছে আপনার ফ্রন্ট হবে। এখান থেকে ফ্রন্ট অ্যান্ড ব্যাক আসবে, ব্যাকে কোনো কাজ নেই। এরপরে হচ্ছে আপনার স্লিভের পোর্শনে একটা কাজ আছে। এটা হচ্ছে স্লিভ। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভের পোর্শনের কাজ। এই যে আমি মেলে ধরে দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভ। স্লিভে মনে আপনি ওয়ার্ক পাবেন। এ দেখেন এরকম কাট ওয়ার্ক করা। আচ্ছা, এটা হচ্ছে আপনার ডিপ পার্পল কালার। এটা হচ্ছে আপনার ফ্রন্ট ব্যাক অ্যান্ড স্লিভ। এটা হচ্ছে আপনার ট্রাউজারের কাপড়টা। ট্রাউজারের কাপড়টা একটু ঠিক হবে, হ্যাঁ, যেহেতু ট্রাউজারের জন্য একটু ঠিক হবে, এরকম mariabi স্ট্যাম্প থাকবে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, সম্ভব সুন্দর, সম্ভব সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে ফুল ড্রেসটা।
মডেল পিকচারটা আবার দেখাচ্ছি, হচ্ছে মডেল পিকচারটা। হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে পঁচিশশো টাকা। আমি আরেকটা ড্রেস দেখাচ্ছি। এবার দেখাবো হচ্ছে আপনার এই যে এই ড্রেসটা, এটা হচ্ছে ইজনিকের একটা কপি। ড্রেসটা অসম্ভব সুন্দর। আসলে আমার বাচ্চা ছোট থাকার কারণে আমি কোনো লাইভ করতে পারি না, যেহেতু আমাকে ভিডিও করে দেখাতে হয়। হ্যাঁ, এই যে এই ড্রেসটা, মডেল পিকচারটা আসলে এই যে এই ড্রেসটা। হুম, তো ফার্স্টে আমি হচ্ছে ফ্রন্ট দেখিয়ে নিই। এটা হচ্ছে ফ্রন্টের পোর্শন, এটা হচ্ছে ফ্রন্টের কাপড়, ফ্রন্টের কাপড় এরকম আপনার কাটওয়ার্ক করা আছে, হ্যাঁ, পুরোটা জুড়ে। এটা হচ্ছে ফ্রন্টের কাপড়, এই যে ব্যাক, এটা হচ্ছে আপনার স্লিভের পোর্শন, এটা আপনার ট্রাউজার, আর এরকম প্যাচেস আছে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে দামনের প্যাচেস গুলো। আমি এমব্রয়ডারি কোয়ালিটি দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট, আচ্ছা ফ্রন্ট সাইড। এই যে হচ্ছে এমব্রয়ডারিটা দেখেন, এগুলো পাকিস্তান থেকে আনা। হ্যাঁ, এটা হচ্ছে দামনের প্যাচ, এটা স্লিভের পোর্শন, এই সরি এটা হচ্ছে নেক পোর্শন, নেকের এমব্রয়ডারিটা। আর এটা হচ্ছে দোপাট্টাটা, সম্ভব সুন্দর অ্যাশ কালারের দোপাট্টা এন্ড হচ্ছে বেবি পিঙ্ক কালারের হচ্ছে ড্রেসটা। এই যে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা হচ্ছে ব্যাম্বার শিফনের। আর এই যে চারো সাইডে এরকম আপনার লেসিং করে দেওয়া আছে। হ্যাঁ, একদম রেডি টু ওয়্যার দোপাট্টা। এটার প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা। আমি আবারও মডেল পিকচার দেখাচ্ছি। এই যে মডেল পিকচারটা হচ্ছে এরকম, এই যে মডেল পিকচার সহ স্ক্রিনশট নিয়ে আমাদের নক দিবেন। এটা প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। ইজনিকের একটা কপি ড্রেস, নব্বই সত্তর লন। এই ড্রেসটা দেখাবো, এটাও ইজনিকের একটা কপি। হুম, এই হচ্ছে ড্রেসটা। ফার্স্টে ফ্রন্ট দেখিয়ে নেন, তো হচ্ছে ড্রেসের front part. Print I think দোনো সাইডের প্রিন্ট এত সুন্দর। হ্যাঁ, এটাই ফ্রন্ট, এটা হচ্ছে ফ্রন্টটা, এটা ফ্রন্ট ব্যাক দুটো এখানে। এটা হচ্ছে ট্রাউজারের কাপড়, যেখানে কিছু প্যাচেস দেওয়া আছে। আসলে প্যাকেজিং দেখলে না বোঝা যায় কোনটা ইম্পোর্টেড কোনটা দেশি। এই যে এটা হচ্ছে আপনার ফ্রন্টে পড়বে গলার এমব্রয়ডারি, আর এটা বিশাল বড় একটা প্যাচ, এই যে বিশাল বড় একটা এমব্রয়ডারি, এই যে সরি বিশাল বড় একটা এমব্রয়ডারি, অনেক বড়, হ্যাঁ অনেকখানি জুড়ে এমব্রয়ডারিটা। এটা I think model picture দেখে আপনাদের বসাতে হবে। এই যে নিচে আছে, দুই সাইডে চকে আছে, সেরকম দেখে বসাতে হবে। আর একটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টা হচ্ছে সবগুলোর ব্যাম্বার শিফন, ব্যাম্বার শিফনের দোপাট্টা। এই যে হুম, এটার প্রাইস হচ্ছে আপনার তেইশশো টাকা। আচ্ছা, আমি আরেকটা দেখাচ্ছি। আচ্ছা, এটাও হচ্ছে ইজনিকের একটা ড্রেস, এটাও ইজনিকের। এই যে ড্রেসটা, যেহেতু কপি ড্রেস সবকিছু সেম আসে না, হ্যাঁ দেখাচ্ছি। এই যে এখানে এরকম বাটার পেপার পাবেন সাথে। আমাকে ফার্স্টে ফ্রন্ট পোর্শনটা দেখাই। এটা front and back and sleeve এখান থেকে আসবে। দেখেন পুরোটা জুড়ে আপনার এরকম এরকম এমব্রয়ডারি কাট আউট করা। এখান থেকে আপনার ফ্রন্ট ব্যাক অ্যান্ড স্লিভ আসবে। যথেষ্ট কাপড় আছে, যে কারো হবে। এটা হচ্ছে আপনার ট্রাউজারের কাপড়টা। আচ্ছা, এবার কিছু প্যাচেস আছে, এই দেখেন এটা সম্ভবত মডেল পিকচার দেখে সেট করতে হবে। আচ্ছা, এটা গলার দুইটা দুই সাইডের প্যাচেস, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এমব্রয়ডারি এমব্রয়ডারি কোয়ালিটি দেখতে হবে। হ্যাঁ, এই যে দেখেন, এটা গলার দুই সাইডে দুইটা প্যাচেস, আর এটা হচ্ছে আপনার দামানের প্যাচেস। হুম, এটা হচ্ছে এটা দোপাট্টাটা খুবই সুন্দর, লাইট পিঙ্ক কালারের, অসম্ভব সুন্দর। হ্যাঁ, দেখা যাচ্ছে। হুম, এটার প্রাইস আসবে পঁচিশশো টাকা। এবার আমি হচ্ছে মারিয়া বির একটা দেখাবো। দেখেন এই ড্রেসটা, এই ড্রেসটা অসম্ভব সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। ফার্স্টে ফ্রন্টটা দেখাবো। দেখেন এটা নব্বই সত্তরের লং। হ্যাঁ, এই যে এরকম এয়ার জেট কিনারা দেখলে বুঝতে পারবেন আপনি কাপড়ের কোয়ালিটি কেমন। এটা পিওর কটনের নব্বই সত্তরের লং। এই দেখেন এটা হচ্ছে ফ্রন্টটা। হ্যাঁ, আচ্ছা, এটার পুরো ফ্রন্ট জুড়ে এরকম সিকোয়েন্সের ওয়ার্ক করা এন্ড এই যে এরকম এমব্রয়ডারি। হ্যাঁ, সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি লাইনিং। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, এটা মারাত্মক সুন্দর একটা কালার। এটা ব্যাক এন্ড স্লিভ খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে ট্রাউজারের কাপড়, একটু ঠিক হবে। এটা হচ্ছে দোপাট্টাটা, এটার সাথে একটা প্যাচ থাকার কথা। এই যে, হুম, এই ড্রেসটার সাথে এই ড্রেসটার সাথে এই প্যাচেসটা থাকবে। দেখেন এই যে এটা অনেক বড়, হ্যাঁ অনেক বড় এমব্রয়ডারি করা। এই যে তো বড় একটা প্যাচেস থাকবে। এই যে হচ্ছে এই ড্রেসটা, এই ড্রেসটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা।
এবার হচ্ছে আমি আরেকটা ড্রেসে চলে যাই। এটা হচ্ছে মারিয়া বির আরেকটা ড্রেস। এই ড্রেসটাও অসম্ভব সুন্দর। এখান থেকে অ্যাঙ্গেল করলে বুঝতে পারবেন। আচ্ছা, ড্রেসটা অসম্ভব সুন্দর। সবগুলোর ওড়নাই হচ্ছে আপনার ব্যাম্বার শিফন। যাদের হচ্ছে আপনার জর্জেট বা ব্যাম্বার, এটা জর্জেট না ব্যাম্বার শিফনে যাদের সমস্যা তারা অ্যাভয়েড করবেন, কারণ সবগুলো হচ্ছে ব্যাম্বার শিফন। এই ড্রেসটা দেখেন, এটা এত সুন্দর। এটা আমার শাশুড়ি একটা নিয়েছে। তো কালারটা ছিল হচ্ছে আপনার একটা green and blue, dark blue. এটা হচ্ছে আনাদার কালারটা। এটা ফ্রন্ট ব্যাক অ্যান্ড স্লিভ। এই কালারটা আমি একটু ক্লোজলি দেখাই। কালারটা হচ্ছে এরকম, থেকে একটু ডিপ হবে। হ্যাঁ, কালারটা অনেকটা ডিপ কালার। এই যে এই কালারটা এক্স্যাক্ট এই কালারটা, হ্যাঁ এই কালারটা যেভাবে আমি রাখি এক্স্যাক্ট কালারটা হচ্ছে এটা। এটা ছিল আপনার ফ্রন্ট ব্যাক অ্যান্ড স্লিভ। এটা হচ্ছে ট্রাউজারের কাপড়। এটার সাথে অনেকগুলো প্যাচেস আছে। হ্যাঁ, অনেক সুন্দর এবং থিক প্যাচেস। দেখেন, এটা হচ্ছে আপনার দামানের প্যাচেস। প্যাচেসের এমব্রয়ডারি কোয়ালিটি দেখেন, সিকোয়েন্স ওয়ার্ক আছে এবং এটা প্যাচের কোয়ালিটি না কাইন্ড অফ একদম অরিজিনালের মতো। হুম, এটা হচ্ছে আপনার গলার প্যাচেসটা। হুম, এটা হচ্ছে আপনার, এটা অনেক বড় স্লিভের প্যাচেস, অনেকখানি জুড়ে প্যাচেসটা। হ্যাঁ, এটা অনেকখানি জুড়ে একটা প্যাচেস। এই যে দেখেন, এই যে অনেক বড় অনেকখানি জুড়ে প্যাচেসটা। এরপরে হচ্ছে এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। হুম, অসম্ভব সুন্দর এই ড্রেসটা। এটা আমার শাশুড়ি বললাম না, এটার যে গ্রিন অ্যান্ড ব্লু যে কম্বিনেশন, ওই ড্রেসটা উনি নিয়েছেন, খুবই সুন্দর হয়েছে। মেকিং করার পরে অনেক সুন্দর লেগেছে। হ্যাঁ, এই যে মডেল পিকচার দেখিয়ে নিই এই ড্রেসটা। হুম, সেটারও প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো টাকা। হ্যাঁ, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বার নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আমাদের ফেসবুকে নক করতে পারেন বা WhatsApp নক দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।